আচ্ছা, দুই জায়গা দিয়ে
এদিকে গেছো, হইছে কাজ হইছে তাহলে?
ভিড় বেশি।
আরে বে নামাজের পরে বইবো, তোমরা কি এমনি দিয়ে দিব সোজা?
50 আর 50 আর দুই জায়গায়।
halim না soup? দুইটাই halim। আরেকটা যাবো আলাদা আলাদা যাবো না এক জায়গায় যাবো? আলাদা আলাদা তো।
কত করে এটা?
এটা 150 টাকা।
150 টাকা। সবই 150?
না, এটা 100 টাকা।
100 টাকা।
এটা 100 আর এটা 150। আরো অনেক আছে।
দিতেছি, একটু ধৈর্য ধরেন, আপনার আগে তো ওনারা খায়। হ্যাঁ দিতেছি দিতেছি।
কি পিছু 50 দিয়ে halim লিখো।
হ্যাঁ দুটো soup, বসেন বসেন, আমি পাঠিয়ে যাচ্ছি, বসেন মামা। আরো ডাল, আরো আরো ডাল বেটা, হইছে মাল তো নাই বেটা, তুই লয়ে গেলে তাহলে পরে বেচবো কি দিয়া?
টাকাটা রাখেন, পার্সেল 50 টাকা রাখেন।
halim আচ্ছা আসেন আসেন, ওই উঠান ভাই।
halim halim
সামনে ভিতর দিয়ে দেন তো আমার।
হ্যাঁ ভাই ভালো আছেন? হ্যালো,
হ্যাঁ, আপনি টাকা দিন, সমস্যা নেই।
সব কিছু ছাড়া হ্যাঁ স্যুপটা দিয়ে দেন। কি অবস্থা মামা?
মামা, আপনার এই জায়গায় আসবে কেমনে?
রিং রোড থেকে সোজা, রিং রোড থেকে সূচনা কমিউনিটি সেন্টার নামলে এক গলিতে আসতে পারবে।
দোকানের নাম?
Yummy food court.
Price কেমন?
প্রাইস স্যুপের প্রাইস হলো 40 টাকা, হালিমের প্রাইস হলো 50 টাকা। নলি থাকে, পায়া থাকে 120, 150, 100। এটা বাসায় মুড়ি নিয়ে যাও, বাসায় বাসায় দাও, বাসা দিয়ে মুড়ি নিয়ে যাও।
এই যে এটা কি কৃষি মার্কেটের ইয়েটা না গলিটা?
হ্যাঁ হ্যাঁ, কৃষি মার্কেটের গলি দিয়ে সূচনা কমিউনিটি সেন্টার আছে, এখান থেকে আসতে পারবে।
এই যে
আর এখান থেকে কলেজ গেট থেকে আসলে আলাকবর বিরিয়ানি দোকানের পাশে, আলাকবর এখানে
50 টাকার হালিম দেন, তিনটা লুচি দেন।
সুনামকৃত বিরিয়ানির দোকান তো এটা অনেক আগে থেকে, এটার পাশেই। আর যদি মাছ বাজারের ভিতর থেকে আসতে পারবে, সোজা আসতে পারবে।
আরেকটা ইয়ে আছে স্বপ্নের পাশে, স্বপ্নের অপোজিট।
স্বপ্ন এখন নতুন একটা স্বপ্ন হয়েছে, স্বপ্নের পাশে। হ্যাঁ, আপনারা তো halim খাবেন না তিনটা?
না, একটা halim দুইটা soup.
একটা halim দুইটা soup, ঠিক আছে।
ওই যে বাইরে ভাই, বাইরে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রতিদিন আপনার মারা দিব।
দে মাংসটা ইয়ে কর দেখ, আর দেখ তো কয় পিস দিচ্ছে। 2 piece, 3 piece, 4 piece,
4 piece, 5 piece,
5 piece, 6 piece.
6 piece,
ওকে,
মাংস আর মাংস।
এটা দেখ, 1 2 3 4
6টা,
6টা।
6টাই।